আমি আমি দেখতে পেয়েছি যে অনেকেই বলেছেন যে দশ হাজার টাকা পার মাথা, কথা সত্য। আমি এসে, আমি অল্প কিছুদিন হয়েছে আমি এসে একই জিনিসটা শুনতে পেয়েছি, বাট এই পার মাথাটা বিভিন্ন রকম। আমাদের এই একটা রোহিঙ্গা যদি আমরা ধরি, আমাকে কমপক্ষে দশটা ফোন পাই। সাংবাদিক একজন বলেছেন, খুব ভালো কথা বলেছেন যে কোনটা দেশের স্বার্থ কোনটা ব্যক্তিগত স্বার্থ, এই দুইটার মধ্যে পার্থক্য বুঝতে হবে। তো দেখা যাচ্ছে সবাই এটা এক্সপোজ করে দিতে চায়। আমরা অনেক সময় রোহিঙ্গা ঢুকলে চুপচাপ ফেরত পাঠিয়ে দিতে চাই, তাই না? আপনারা জানেন। কিন্তু যখন এটা সংবাদ মাধ্যমে চলে আসে, মানবাধিকার কর্মীরা ফোন করা শুরু করে, বিভিন্ন দিক থেকে চাপে পড়ে যায়, তখন কিন্তু আমরা অসহায় হয়ে যাই। আছে আপনাদের সাথে থাকার, সহযোগিতা করার। আমি অনেকদিন রাত্রে হেঁটে হেঁটে দেখেছি যে কিভাবে আমাদের লোকজন কাঁধে বস্তা নিয়ে নদী পার হয়ে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছে এবং আমাদের জন্য ধরা খুব ডিফিকাল্ট। স্যার, আমি দু তিন রাত এই বর্ডারে কাটিয়েছি। অল্প কিছুদিনের মধ্যেই দেখলাম যে একদিক দিয়ে বিজিবি যাচ্ছে, আর একদিক দিয়ে দৌড়ে চলে যাচ্ছে,
আমাদের দেশের লোকজন কাঁধে করে খাবার নিয়ে যায়।
নিয়ে চলে যাচ্ছে। একজন ভাই বলেছেন যে আসামি ধরা হচ্ছে না। বর্ডার এলাকাতে ম্যাক্সিমাম ফ্যামিলিগুলোর দেখা যাচ্ছে জানেই না তার বাসার পাশে পাঁচ ছয়টা বস্তা রেখে চুপচাপ চলে যাচ্ছে। আমরা যখন যা উদ্ধার করছি, বাড়িওয়ালা জানে না, বলে স্যার আমার এখানে রেখে গিয়েছে, আমি কি করব। আর দুই নম্বর হচ্ছে যে লেবার, মাঝে মাঝে আমরা লেবার ধরতে ধরছি, সে এই বস্তা প্রতি দুইশো তিনশো টাকা অথবা একশো টাকা করে লেবার বলে, স্যার আমাকে বলেছে নামিয়ে এই পর্যন্ত পৌঁছে দিলে আমাকে দুইশো টাকা দিবে। একবারে নিতান্ত গরিব। এখন তাকে যদি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে গডফাদার গডফাদার খুঁজতে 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 দেখা যাচ্ছে যে আর তার বাড়িতে সে নাই। আমরা এই লিস্ট করে বিভিন্ন সময় অভিযান পরিচালনা করছি। আর একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, খাবার দ্রব্য কিন্তু অবৈধ না, কারো বাড়িতে পেলে তার নামে মামলা করতে পারবো না। তা আমি ঠিক বলেছি, খাবারটা কিন্তু অবৈধ না, কিন্তু যখন বর্ডার পার হচ্ছে, ট্রান্স বর্ডারের কারণে আমি যখন ধরছি তখন সেটা অবৈধ, যার ফলে তখন আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। বা কারো বাড়িতে পেলে, কারো গোডাউনে পেলে আমি যদি পাই, তাহলে কিন্তু আমি ব্যবস্থা নিতে পারছি না। আমাদের আইনগত কিছু লিমিটেশন আছে। আমি এটা সবার সামনে বলার পিছনে কারণটা হচ্ছে আপনাদের প্রত্যাশার সাথে আমাদের কাজের যে একটা গ্যাপ যাতে না হয়, আপনারা যাতে আমাদেরকে ভুল না বুঝেন।